আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আশিক ব্যাপারী খেজুরের বাজার থেকে বলতেছি। আজকে আমি আমার আড়তে বসেই কিছু বলবো আপনাদের সামনে, কারণ আপনারা জানেন যে বাদামতলীতে আমার দুইটা আড়ত, Messrs Marshal Enterprise, Messrs Sohan Enterprise. এখন আমি অবস্থান করছি মেসার্স সোয়ান এন্টারপ্রাইজ। আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটা বক্স, একটা কালমি মারিয়াম আর একটা আজুয়া। আপনারা জানেন যে আমার আড়তে বিশ থেকে পঁচিশ আইটেম খেজুর রয়েছে। আসলে এটা সাধারণ প্রশ্ন যে ভাই আপনি কেন বিশ থেকে পঁচিশ আইটেম খেজুর অনলাইনে দেন না কেন? আসলে যেগুলো বা যেই খেজুরগুলো আপনি বাইরে পাবেন না, যে কোয়ালিটি আপনি বাইরে পাবেন না, আমি ওই কোয়ালিটি আপনাকে দিতে পারছি। কারণ আপনারা জানেন যে আমার আড়তে পাঁচ থেকে সাত আইটেমের কালমি মারিয়াম আছে। তো আমি আমি নিজে জানি যে কোন ব্র্যান্ড কোনটা ভালো, কোনটা প্রিমিয়াম কোয়ালিটি। কারণ আপনারা ভালো করে জানেন যে আমি প্রিমিয়াম কোয়ালিটি বা কোয়ালিটি ছাড়া আমি কিন্তু আপনাদের খেজুর দেই না। কারণ আমার থেকে যারা অনলাইনে অর্ডার করবে তারা মূলত তারা মূলত খাওয়ার জন্য নিবে, হয়তো বা সে খাবে বা তার বাবা মাকে উপহার হিসেবে দিবে বা তার স্ত্রী সন্তানকে খাওয়াবে। তো খাওয়ার চিন্তাধারা এরকম যে সে কোয়ালিটি এনশিওর করবে, কিন্তু দাম দামটা একটু বেশি হলেও সমস্যা নাই, তার মূল চিন্তাধারা রাখবে কোয়ালিটি। আমার সামনে এখন কালমি মেরম, কালমি মেরমটা আমি ভাঙবো। দেখেন এটা পাঁচ, এটা এক কেজির একটি কালমি মেরম। আপনারা জানেন যে আমি প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া কখনোই সরবরাহ করি না। এটা আমি আপনাদের সামনে ভেঙে দেখাবো যে এটার ভিতর কেমন কি আছে। কারণ বাজারে যে সমস্ত কালমি মারিয়াম আছে ওটা আমার কোয়ালিটির সাথে মিলে না, কারণ ওরকম কোয়ালিটি আমরা বিক্রি করি না। আমি ওই কোয়ালিটি বিক্রি করব যেটা আমি প্রিমিয়ামটা বজায় রাখতে পারি, যেটা আপনারা প্রিমিয়ামটা পাবেন সেটাই। আমি ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখেন। মাশাআল্লাহ, একবারে সাইজ দেখেন কতটা ফ্রেশ, কতটা প্রিমিয়াম। কারণ আপনি যেটা আপনার আশেপাশে পাবেন না সেটা ইনশাল্লাহ আমার আমার কাছে পাবেন। এটা আমি আপনাকে ভেঙে ঢেলে দেখাই যে উপর নিচ ঠিক আছে কিনা। দেখেন আমার খেজুরগুলো দেখেন, উপরে আর নিচে দেখেন খেজুরটা কতটা প্রিমিয়াম, কতটা ফ্রেশ। আমরা কিন্তু এভাবে সরবরাহ করি। আজুয়াটা ভেঙে দেখাই, তাহলে বুঝতে পারবেন যে আমরা কতটা প্রিমিয়াম এবং কতটা ফ্রেশ আপনাদের দিয়ে দিয়ে থাকি। এটা আজুয়া, এটা আজুয়া এ গ্রেড। দেখেন উপরে আর নিচে, উপরে আর নিচে কোনো পার্থক্য নেই। আলহামদুলিল্লাহ আমরা আগেও যেরকম কোয়ালিটি এনশিওর করে আপনাদেরকে খেজুর দিয়েছি, ইনশাআল্লাহ সামনেও দিব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।